কাল পয়লা জ্যৈষ্ঠ, সেই উপলক্ষে যেহেতু জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী পরে, লোকনাথের মৃত্যুদিন জ্যৈষ্ঠ মাসে পড়ে, তাই জ্যৈষ্ঠ মাসের ফল কী কী পাওয়া যায় সেই নিয়েই একটা কবিতা আপনাদের সামনে পরিবেশন করছি। জ্যৈষ্ঠ মাসের ফল। জ্যৈষ্ঠ মাসে গাছের ডালে আম পেকে রয়, আমের গন্ধে মন ভরে মজা করে খায়। সবুজ গাছে কাঁঠাল পাকা সুগন্ধি যে ছড়ায়, কাঁঠালের গন্ধে মন ছুটে পানি আসে জিভায়। গাছের ডালে কালো জাম ঝোপা ঝোপা রয়, জ্যৈষ্ঠ মাসের ফল যে ইহা খেলে রক্ত হয়। লাল টুকটুকে লিচু ফল রসে ভরা টলমল, মুখে দিলে মিষ্টি লাগে মনটা হয় চঞ্চল। রসে ভরা আনারস মন ভরে যায়, মনের সাধ নামটিতে জ্যৈষ্ঠ চলে যায়। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা।